এবার দেশ জুড়ে চালু হতে চলেছে জনসংখ্যা নিয়ন্ত্রণ ভয়ঙ্কর নতুন আইন। এই আইন সম্বন্ধে যদি আপনারা না জানেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা কোনো রকম কোনো সরকারি প্রকল্পের সুবিধা বা সরকারি সাহায্য কিন্তু আর পাবেন না, সরকারি কোনো রকম কোনো পরিষেবা কিন্তু পাবেন না। তো এই আইন সম্বন্ধে অবশ্যই আপনাদেরকে জেনে রাখতে হবে, না জানলে কিন্তু ভবিষ্যতে বিপদে পড়তে পারে। তো জনসংখ্যা নিয়ন্ত্রণ নতুন আইন নিয়ে বর্তমানে কি বলা হয়েছে, কেন এই আইন পাশ করা হচ্ছে, কবে থেকে পাশ হতে পারে, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এবার দেশ জুড়ে চালু হতে চলেছে জনসংখ্যা নিয়ন্ত্রণ নতুন আইন। দেখুন, বলা হয়েছে ফিরছে দুই সন্তান নীতি, মোদির অনুপ্রেরণা ইন্দিরাই, না মানলে পরিষেবা বন্ধের শঙ্কা। তো বুঝতেই পারছেন, বর্তমানে এই নতুন আইন না মানলে সরকারি পরিষেবা নাও কিন্তু পাওয়া যেতে পারে। কি কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, এমার্জেন্সি নাকি নাপসন্দ নরেন্দ্র মোদীর, কিন্তু সেই সময়ের নীতি একেবারেই নয়। কারণ ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থার সময় জারি হওয়া দুই সন্তান নীতি ফেরা নিয়ে রীতিমতো চর্চা শুরু হয়ে গিয়েছে। আর তাই ইন্দিরা গান্ধী ও সঞ্জয় গান্ধীর পদক্ষেপে তৈরি হওয়া সেই বিতর্ক আরও একবার ইতিমধ্যে মাথাচাড়া দিয়েছে। ফারাক একটাই, ইন্দিরা জামানায় এই সংক্রান্ত কোনো আইন ছিল না। জনসংখ্যা নিয়ন্ত্রণের লক্ষ্যে নেওয়া হয়েছিল নির্বীজকরণ কর্মসূচি। বিরোধী এবং স্বেচ্ছাসেবী সংগঠনগুলির অভিযোগ ছিল যে উদ্দেশ্য সাধু হলে প্রক্রিয়া ছিল স্বৈরতান্ত্রিক। জনসংখ্যা নিয়ন্ত্রণের নামে জনগণের উপর হয়েছিল চরম অত্যাচার। এবার দেখুন, বলা হয়েছে জরুরি অবস্থার ওই অধ্যায়টি ছিল অগণতান্ত্রিক এক দমন পীড়ন। অথচ এমার্জেন্সি তথা ইন্দিরা সঞ্জয় জুটির প্রবল সমালোচক নরেন্দ্র মোদী কিন্তু এবার মরিয়া হয়ে উঠেছেন জনসংখ্যা নিয়ন্ত্রণে পদক্ষেপ নিতে। অন্তত সেই আভাসই পাওয়া যাচ্ছে। তো বুঝতে পারছেন, বর্তমানে আমাদের দেশে যেভাবে জনসংখ্যা বৃদ্ধি হয়ে যাচ্ছে বা বেড়ে যাচ্ছে, তার জন্য কিন্তু নতুন আইন আনতে চলেছে সরকার। বলা হয়েছে দেখুন, এবার নিছক নীতি নয়, সরকারি আইন আনতে চায় সরকার। অসম এবং উত্তরপ্রদেশ সরকার আগেই ঘোষণা করেছে যে তারা রাজ্যে চালু করে দেবে জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন। একের পর এক বিজেপি এমপি বিগত 10 বছরে একাধিকবার লোকসভা এবং রাজ্যসভায় পেশ করেছে জনসংখ্যা নিয়ন্ত্রণ নানান সংক্রান্ত প্রাইভেট মেম্বারশিপ বিল। দেখুন, এখানে বলা হয়েছে জনসংখ্যা নিয়ন্ত্রণ সংক্রান্ত প্রাইভেট মেম্বারশিপ বিল। এই সবই ছিল গৌরচন্দ্রিকা। আসলে রাজনৈতিক এবং সামাজিক প্রভাব কী হতে পারে সেটা বোঝা ছিল উদ্দেশ্য। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যে কিন্তু নতুন একটা নিয়ম বা নতুন আইন চালু হতে চলেছে, যেখানে কিন্তু অধিক বাচ্চা বা অধিক কিন্তু সন্তান আপনারা নিতে পারবেন না। জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন কিন্তু চালু হতে পারে। বলা হয়েছে দেখুন, তৃতীয়বার ক্ষমতায় আসার পর জনসংখ্যা নিয়ন্ত্রণ নিয়ে কঠোর আইন আনতে চাইছে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকার। জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন আনার আগে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করতে চায় কেন্দ্র। সরকারি সূত্রে জানা যাচ্ছে, সেই কমিটির সুপারিশ এবং রিপোর্ট জমা পড়লে ওই বিল সংসদে পেশ হবে। এখন থেকেই তোড়জোড়ও শুরু হয়েছে জনসংখ্যা নিয়ন্ত্রণ সংক্রান্ত পরিকল্পনা এবং রূপরেখা নিয়ে কেমন আইন আনা যেতে পারে তার আলোচনা নিয়ে। আইন কমিশনের কাছে চাওয়া হবে পরামর্শ। অসম এবং উত্তরপ্রদেশ এই দুই ডাবল ইঞ্জিনই একই সুরে জানিয়েছে, দুই সন্তান নীতি ইতিমধ্যে যারা গ্রহণ করবে না তারা সরকারি পরিষেবাও পাবে না। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে অসম এবং উত্তরপ্রদেশের তরফ থেকে জানানো হয়েছে যে দুই সন্তান নীতি যারা গ্রহণ করবে না, এই নতুন যে আইন চালু হবে এই আইন যারা গ্রহণ করবে না তারা সরকারি কোনো রকম কোনো পরিষেবা পাবে না, সরকারি পরিষেবা থেকে বঞ্চিত হবে। জানা যাচ্ছে এই মডেলই কেন্দ্রীয় সরকার নিতে চলেছে। টু চাইল্ড পলিসি, অর্থাৎ দুটোর বেশি বাচ্চা কিন্তু নেওয়া যাবে না, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। দেখুন, বলা হয়েছে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে সংঘ পরিবার ও বিজেপি নেতৃত্ব যে ইন্দিরা গান্ধীকে সবথেকে বেশি সমালোচনা ও আক্রমণ করে থাকে তার নীতি শেষ পর্যন্ত গ্রহণ করতে চাইছে কেন কেন্দ্র? বিশেষ করে জরুরি অবস্থাকালীন ইন্দিরাপুত্র সঞ্জয় গান্ধী রীতিমতো স্বৈরতান্ত্রিক পদ্ধতিতে দেশবাসীর নির্বীজকরণ কর্মসূচি নিয়েছিলেন। দিল্লির ঐতিহাসিক তুর্কমান গেটে জনতা বনাম পুলিশ প্রশাসনের প্রবল সংঘর্ষ ও সংঘাত এক কালো অধ্যায় হিসাবে রয়ে গিয়েছে। তবে সেই শিক্ষাকে মনে রেখে এবার সতর্ক হয়েই অগ্রসর হবে সরকার। সেই কারণেই সমাজের সব স্তরের মানুষ এবং আইন ও সংবিধান বিশেষজ্ঞদের নিয়ে হবে উচ্চ পর্যায়ের কমিটি। অর্থাৎ আগের মতো যাতে ঘটনা না ঘটে সেই জন্য বড় বড় আধিকারিকদের নিয়ে নতুন করে কিন্তু ইতিমধ্যে মিটিং হবে, আলোচনা হবে, তারপরে কিন্তু কমিটি বা বোর্ড গঠন হবে। দেখুন, বলা হচ্ছে কমিটি গঠনের বার্তা ইতিমধ্যেই দিয়েছিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং বলেছেন, জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন আনার সময় এসেছে, আমরা তো চাই, দেশবাসীও এটাই অভিমত, অর্থাৎ দেশবাসীও এটাই চাইছে, এমনই কিন্তু জানানো হয়েছে। এবার বলা হয়েছে দেখুন, এই ব্যাপারে অবশ্য কেন্দ্র হাতিয়ার হিসাবে নিতে চলেছে শুক্রবার প্রকাশিত রাষ্ট্রসংঘের একটি বিপজ্জনক পূর্বাভাসকে। কারণ রাষ্ট্রসংঘ জানিয়েছে 2060 সালে ভারতের জনসংখ্যা হতে চলেছে 170 কোটি। তো বুঝতে পারছেন, 2060 সালের মধ্যে ভারতের জনসংখ্যা বেড়ে হবে 170 কোটি। তারপরই অবশ্য ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার কমতে থাকবে, তবে ভারতই থাকবে বিশ্বের সবথেকে জনবহুল রাষ্ট্র হিসাবে। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে কিন্তু ভারতবর্ষের জনসংখ্যা অনেক বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বলা হয়েছে দেখুন, ওয়ার্ল্ড পপুলেশন প্রসপেক্ট 2024 রিপোর্টে রাষ্ট্রসংঘ বলেছে আগামী 50 বছরে বিশ্বের জনসংখ্যা হবে 1000 কোটির বেশি। 2080 সাল থেকে আবারও কমতে থাকবে জনসংখ্যা। ফলে এই যে জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে সেটাকে নিয়ন্ত্রণ করার জন্যই হয়তো ভারত সরকারের তরফ থেকে এই নূতন আইন আনা হচ্ছে। এবারে বলা হচ্ছে দেখুন, ভারতে জনগণনা হয়নি দীর্ঘ 15 বছর ধরে, এখন ভারতের জনসংখ্যা কত? রাষ্ট্রসংঘের population affairs officer Claire Menezes বলেছেন প্রায় 145 কোটি। তো বুঝতে পারছেন কত প্রচুর বিপুল সংখ্যক মানুষ ভারতবর্ষে বসবাস করে।
আবারও কিন্তু সেই জনসংখ্যা বেড়ে যাওয়ার একটা বড় আশঙ্কা রয়েছে। সেই জন্যই হয়তো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নতুন আইন আনা হচ্ছে, দুটোর বেশি বাচ্চা হয়তো নেওয়া যাবে না, এই ধরনের কোনো আইন কিন্তু পাশ হতে পারে। তো যখনই এই আইন কার্যকর হয়ে যাবে সেই ভিডিও কিন্তু আপনাদের জন্য নিয়ে আসবো। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন করে রাখবেন। আর এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।